আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছো এবং দেশের স্বনামধন্য কলেজগুলোতে ভর্তি হতে চাও, তোমাদেরকে স্বাগত Sohoje Sikho আজকের এই ভিডিওতে। আজকে আমরা সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে তোমাদের সামনে ব্যাখ্যা করব, বুঝিয়ে বলবো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে তোমরা করতে থাকো এবং এই প্রশ্নগুলোর উত্তর আমরা পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু দিব। আচ্ছা, চলো আমরা শুরু করি। তো বাংলাদেশে স্বনামধন্য স্কুলগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে Saint Joseph higher secondary school. তো এই স্কুলটিকে তাদের নিজস্ব প্রক্রিয়ায় শিক্ষার্থী বাছাই করার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অনুমতি দিয়েছে। আর এই কারণে তারা কিন্তু তাদের শিক্ষার্থী বাছাই প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আর এই জন্য তারা সার্কুলার দিয়ে দিয়েছে এবং সেই সার্কুলার থেকে বিস্তারিত সকল তথ্য এখন আমরা জানবো। তো ভর্তি আবেদনের জন্য তোমার ন্যূনতম যে যোগ্যতা তোমার থাকতে হবে সেটা এবারে বলবো। তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও এবং তোমার ভার্সন যদি হয় বাংলা, তাহলে তোমাকে জিপিএ ফাইভ থাকতে হবে। ইংরেজিতে হলেও তোমাকে জিপিএ ফাইভ থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এখন তুমি যদি বিজ্ঞান বিভাগের আসো কিন্তু তুমি এখন মানবিকে চলে যেতে চাও, তাহলে তোমার জিপিএ চার লাগবে। তুমি বিজ্ঞান বিভাগে আসো, তোমার কি এখন ইয়েতে চলে যেতে চাও ব্যবসায়, তাও তোমার জিপিএ চার থাকতে হবে। তুমি ব্যবসায় আচ্ছা এবার বলি যে ব্যবসায় শিক্ষা বিভাগে তুমি আসো বাংলা ভার্সনে, তোমার জিপিএ তাহলে সাড়ে তিনের উপরে থাকতে হবে, সাড়ে তিনের উপরে থাকতে হবে। এবং তুমি যদি মানবিকেও যেতে চাও সেক্ষেত্রেও তোমার জিপিএ সাড়ে তিন অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে থাকতে হবে। আচ্ছা, আর তোমার জিপিএ যদি তুমি যদি বাংলা ভার্সনে হও মানবিক বিভাগে, তাহলে তোমার জিপিএ থাকতে হবে তিন। এই হচ্ছে তোমার যোগ্যতা প্রাথমিক আবেদন করার জন্য। যদি এরকমটা থাকে তাহলেই কেবল তুমি আবেদন করতে পারবে। এরপরে আসো, তো বিজ্ঞান বাংলা এবং ইংরেজি ভার্সনের শিক্ষার্থীদের অবশ্যই এসএসসিতে উচ্চ গণিত এবং জিপিএ এবং উচ্চ গণিত এবং জীববিজ্ঞান থাকতে হবে। এটা বুঝাই বলি। অনেক স্কুল আছে যাদের স্কুলগুলোতে দেখা যায় যে অপশনাল সাবজেক্ট হিসেবে কেউ বায়োলজি পরিবর্তন করে কৃষি নিয়ে নেয়, আবার কেউ হায়ার ম্যাথ পরিবর্তন করে কৃষি নিয়ে নেয়, বা এরকম অন্যান্য সাবজেক্ট আছে নিয়ে নেয়। এই সুযোগটা নাই, তোমাকে অবশ্যই হায়ার ম্যাথও লাগবে, তোমার বায়োলজিও থাকতে হবে যদি তুমি বিজ্ঞান বিভাগে বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য আবেদন করতে চাও। এবার আসো তাদের আসন সংখ্যা সম্পর্কে জানিয়ে দিব। তারা বাংলা ভার্সনে চারশত চল্লিশ জন শিক্ষার্থী নিবে এবং নব্বই জন নিবে হচ্ছে ইংরেজি ভার্সনে। ব্যবসায় শিক্ষা বিভাগে তারা নেবে আশি জন এবং মানবিক বিভাগে তারা নেবে সত্তর জন। এখন জানিয়ে দেবো অনলাইনে তোমরা কিভাবে আবেদনটি করবে। উনত্রিশে জুলাই দিবাকর রাত, আজকে রাত বারোটা এক মিনিট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত প্রতিষ্ঠানের website W W W dot S J S dot edu dot B D অথবা W W dot S J S admission dot com এই লিঙ্কে ক্লিক করে তোমরা এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী অন্যান্য তথ্য আবেদন আবেদন মানে তথ্য প্রদান করার মাধ্যমে তোমরা আবেদনটি করতে পারবে, ফর্ম পূরণ করতে পারবে। এবং ফর্ম পূরণ করার যে যথাযথ যে নির্দেশনা সেগুলো ওয়েবসাইটে দেওয়াই থাকবে।
আর এগুলো খুবই সহজ, তোমরা পারবে ইনশাআল্লাহ। এরপর চারশো টাকা তোমাদেরকে পাঠাতে হবে বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, Rocket, Nexus, M T B L, Visa card, master কার্ডের মাধ্যমে। তোমার কাছে যেটা সহজ হয় সেইভাবে তুমি টাকা পাঠাতে পারো। এবং আবেদন করার পরে যে তোমার অ্যাপ্লিকেশন যে ফর্মটা, সেটা অবশ্যই ডাউনলোড করতে হবে এবং এই এখানে তোমাদের যে প্রবেশপত্র থাকবে সেটা তোমাকে সংরক্ষণ করতে হবে। এবং কোনো ভুল তথ্য যদি তুমি প্রমাণ প্রদান করো এবং অসম্পূর্ণ যদি কোনো তথ্য থাকে, তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে এগুলো মানে সত্য তথ্যই দিতে হবে এবং তা না হলে তারা কিন্তু এটা বাতিল বলে গণ্য করবে। এবার আমরা ভর্তি প্রক্রিয়া সম্পর্কে একটু জানি। ভর্তি প্রক্রিয়াটা হচ্ছে, প্রথমে তো তোমরা আবেদন করতেছো যোগ্যতা অনুযায়ী। তো এখানে যে জিপিএটা আছে এখান থেকে একটা নম্বর যুক্ত হবে, লিখিত পরীক্ষার নম্বর এবং ভাইবা পরীক্ষা, এই তিনটা মিলিয়ে তোমাদের রেজাল্ট ফাইনালি চূড়ান্ত রেজাল্টটা তৈরি হবে এভাবেই। এবং লিখিত পরীক্ষার যে বিষয়গুলো সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগে তোমরা যারা আছো তোমরা বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত এবং জীববিজ্ঞান এই বিষয়গুলো প্রস্তুতি নিবে। এবং তুমি যদি ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থী হও তাহলে সেক্ষেত্রে তোমাকে বাংলা, ইংরেজি, গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং এবং ব্যবসায়ী উদ্যোগ এই বিষয়গুলোর প্রস্তুতি নিতে হবে। তুমি যদি মানবিক বিভাগের শিক্ষার্থী হও সেক্ষেত্রে তোমাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিজ্ঞান, আইসিটি, সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানটা আবার ভূগোল, ইতিহাস, বিশ্ব সভ্যতা, অর্থনীতি এগুলো থেকে মেনলি হবে, প্রস্তুতি নিতে হবে। এবং এসএসসি পরীক্ষার যে দুই হাজার পঁচিশ সালের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা লাইনটা ব্যাখ্যা করি। অনেক সময় দেখা যায় সিলেবাস শর্ট থাকতে পারে, তাই শর্ট সিলেবাস হলে ওই শর্ট সিলেবাসের মধ্যেই পরীক্ষার প্রশ্নপত্র হবে। তো বিভাগ পরিবর্তন, বিজ্ঞান যে বিভাগ আছে, বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগে আসতে চাইলে তাদেরকে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিতে হবে। খুব সহজ কথা বলি, তুমি বিজ্ঞান বিভাগের হলে তুমি বিজ্ঞান বিভাগের প্রশ্নেই পরীক্ষা দিবা, তুমি মানবিকে যাও আর ব্যবসাতে যাও। তুমি ব্যবসায়ী বিভাগের হলে মানবিকে যেতে চাইলে তোমাকে ব্যবসায় শিক্ষা বিভাগের প্রশ্নে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে। এটাই কথা শেষ এক লাইনে। এরপর আসলে লিখিত এবং মৌখিক মৌখিক পরীক্ষার তারিখগুলো জানিয়ে দিই যে আটই আগস্ট ও নয়ই আগস্ট দুই দিন পরীক্ষাটা হবে। লিখিত পরীক্ষাটা হবে আটই আগস্ট এবং নয়ই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে একদিন লিখিত আরেকদিন মৌখিক। প্রত্যেকের প্রবেশপত্রে উল্লেখিত তারিখ এবং সময় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমার যে অ্যাডমিট কার্ডটা তুমি ডাউনলোড করবে সেখানে তারিখ উল্লেখ করা থাকবে। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট তিরিশ মিনিট আগে Saint Joseph higher secondary school ক্যাম্পাসে উপস্থিত তোমাকে থাকতে হবে, দেরি করা যাবে না। এবং পরীক্ষার সময়সূচি ইত্যাদি বিষয়গুলো ওয়েবসাইটে পাওয়া যাবে এবং তাদের ফেসবুক পেজেও পাওয়া যাবে। আচ্ছা, এরপরে ভর্তি পরীক্ষার যে সময়, তোমাকে যে যে বিষয়গুলোর সঙ্গে তুমি নিয়ে যেতে পারবে এবং যে যে বিষয়গুলো নিয়ে যেতে হবে, প্রথম কথা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তুমি প্রবেশ করতে পারবে না। এসসি পরীক্ষার যে প্রবেশপত্র, এর একাডেমিক ট্রান্সক্রিপ্টের যে ইন্টারনেট যে কপি, অর্থাৎ যে মার্কসটা তুমি পেয়েছো লেটার গ্রেড নম্বরপত্র সহ, এটা কলম, pencil, rubber, scale, non programmable scientific calculator, অর্থাৎ কিছু কিছু সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে যেটাতে সংরক্ষণ করে রাখা যায় এবং যেখানে প্রোগ্রামিং করে রাখা যায়, ওগুলো নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, তো এটা একটা দিক, সতর্ক থাকবে ইনশাল্লাহ। তো ভর্তি পরীক্ষার যে ফল প্রকাশ, সেটা হচ্ছে তাদের চূড়ান্তভাবে যারা বিজয়ী মানে মেধা তালিকা উত্তীর্ণ হবে, সেই মেধা তালিকা, অপেক্ষমান তালিকা এবং ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তাদের ওয়েবসাইট, ফেসবুক পেজে পাওয়া যাবে। কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, সেটা হলো যে এখানে ভর্তির পরে ছাত্রকে অবশ্যই প্রতিষ্ঠানে যে নির্ধারিত ইউনিফর্ম সেটি পরিধান করতে হবে। প্রতিষ্ঠানের মধ্যে তোমাকে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ বা যে কোনো ইলেকট্রনিক ইলেকট্রনিক ডিভাইস সেটি সম্পূর্ণ ব্যবহার নিষিদ্ধ। নিয়মিত ক্লাস এবং ব্যবহারিক ক্লাস করতে অনিচ্ছুক যারা যারা প্রতিষ্ঠানের নিয়মাবলী পালনে অনাগ্রহী এবং ধূমপান করে থাকে, তাদেরকে আবেদন করার প্রয়োজন নাই বলেছে কর্তৃপক্ষ। এবং সর্বশেষ তথ্যের জন্য নিয়মিত কলেজ ওয়েবসাইট ভিজিট করতে থাকো এবং হেল্পলাইন নাম্বার দেওয়া আছে zero one four zero seven nine five eight four nine nine ও zero one three three nine zero one eight three nine seven. সকাল নয়টা থেকে ছয়টার মধ্যে যোগাযোগ করে তোমরা তোমাদের যাবতীয় জিজ্ঞাসা তাদের কাছ থেকেও নিতে পারো আর আমাদের কমেন্টেও জানাইতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য আমরা নিয়মিত কলেজ ভর্তি যাবতীয় আপডেট তথ্যগুলো কিন্তু আমরা দিচ্ছি। তাই আমরা আশা করবো যে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করবে। শিক্ষা সংবাদ নামে আমাদের একটি প্লেলিস্ট আছে, সেখানে যাবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যে কলেজ ভর্তি তার বিস্তারিত বিভিন্ন কলেজের ভিডিও আমাদের এই প্লেলিস্টে পাওয়া যাচ্ছে। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।